হ্যালো বন্ধুরা, Linka Kundu ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার মা কেমন করে ম্যাঙ্গো কেকটা বানিয়েছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে। প্রথমে এক কাপ সুজি নিয়ে নিয়েছিল মিক্সির বড় বাটিটার মধ্যে, তার মধ্যে এক কাপ হচ্ছে ময়দা দিয়ে দিয়েছিল, তারপরে এক কাপ হচ্ছে গরুর দুধ দিয়েছিল, আর এক কাপ হচ্ছে আমের হচ্ছে রসটা। আমার মা এনেছিল হচ্ছে অম্রপালি আম, সেই আমেরই কিন্তু রসটা দিয়েছিল। আর আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল, আর মিষ্টি আম দিলে গেলে কিন্তু খুবই সুন্দর হয়। আর অম্রপালি আমের কিন্তু সেন্টটা কিন্তু সেই সুন্দর, তাই জন্য এই মিষ্টি আমটার কিন্তু রসটাই কিন্তু দিয়েছিল। এই দেখুন, এক কাপ কিন্তু আমার মা দিয়ে দিচ্ছে। তার মধ্যে আবার এক কাপ দিয়ে দিতে হবে হচ্ছে চিনি। আর বেশি চিনি দেয়নি, কারণ হচ্ছে এর মধ্যে আবার অ্যাড হবে হচ্ছে আমুল দুধ, গুঁড়া আমুল দুধ, তাই জন্য। এই দেখুন, এবার এটাকে কিন্তু মুখটা লাগিয়ে, মিক্সির বাটিটার মুখটা লাগিয়ে মিক্সিতে ভালো করে কিন্তু মানে ঘুরিয়ে নিতে হবে। আর এই যে মা দিয়ে দিচ্ছে চিনি, এই যে চিনিটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিক্সিতে কিন্তু ঘোরাতে হবে। দেখুন, এই যে মা মুখটা লাগিয়ে দিচ্ছে। তারপরে এই দেখুন, ভালো করে কিন্তু মিক্সির বাটিটাতে কিন্তু ঘুরিয়ে নিতে হবে, পুরোটা যেন ভালো করে পেস্ট হয়ে যায়, তাই জন্য মা ভালো করে ঘুরিয়ে নিচ্ছে। এই দেখুন কি সুন্দর পেস্টটা হয়ে গিয়েছে, এত সুন্দর পেস্টটা হয়েছে যে বলার কথা নাই। আবার এর মধ্যে মা কিন্তু আমুল গুঁড়োটা দিয়ে দিবে। এই দেখুন, দিয়ে দিবে এখন। আর এক কাপ কিন্তু তেলও দিতে হবে এর মধ্যে, সাদা তেল। এই দেখুন মা দিয়ে দিল। সাদা তেলটা দিলে গেলে কিন্তু কেকটা কিন্তু খুব নরম আর হচ্ছে সফট হবে, তাই জন্য মা এক কাপ কিন্তু সাদা তেল দিয়ে দিল। আর তার মধ্যে দিয়ে দিল হচ্ছে এক প্যাকেট মতন আমুল দুধ। আর এই আমুল আমুলের দামটা হচ্ছে মানে দশ টাকা দামের প্যাকেটগুলো, সেই আমুলের প্যাকেটগুলোই দিয়েছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে বেকিং পাউডার আর হচ্ছে বেকিং সোডা। এটা না দিলে তো কেকটা মানে ফুলবেই না, তাই জন্য বেকিং পাউডারটা দিয়ে দিল। আর এই দেখুন বেকিং সোডাটা আমার মা কিন্তু অ্যাড করে দিচ্ছে। তারপরে দেওয়ার পরে ভালো করে কিন্তু নাড়তে হবে, যাতে ভালো করে যেন গোলাটার সাথে মিশিয়ে যায়। তাই জন্য মা কিন্তু ভালো করে দেখুন মিশাবে এখন। আর আমি আমার মায়ের কাছ থেকে শিখেও নিচ্ছিলাম যে কেমন করে আমার মা ম্যাঙ্গো কেকটা বানাচ্ছে, তাহলে আমি মাঝে মাঝে আমার ছেলেকে কিন্তু করে খাওয়াতে পারবো। তাই জন্য আমি একটু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম, যাতে তোমরাও যেন দেখতে পারো, আর তোমরা যারা যারা জানো না তারাও যেন একটু দেখে করতে পারো বাড়িতে। তাই জন্য শেখার তো কোনো মানে শেষ নাই, আমাদের দেখে তোমরা শিখবে, তোমাদের দেখে আমরা শিখবো, তাহলেই তো আমরা অনেক কিছু জানতে পারবো।
রান্নাবান্না বা অন্যান্য কিছু। আর এই দেখুন কফির কাপগুলো নিয়ে আসা হয়েছে, তার মধ্যে কিন্তু আমার মা দিয়ে দিচ্ছে। পুরোটা কিন্তু দিবে না, অর্ধেকটা করে করে কিন্তু এই গোলাগুলো দিতে হবে। কারণ হচ্ছে যখন ফুলে উঠবে না তখন এই গ্লাসটা কিন্তু ভরে যাবে, তাই জন্য যদি গ্লাস ভরে দেওয়া হয় তাহলে উপচে পড়ে যাবে। তাই জন্য আমার মা অর্ধেকটা করে করে দেখুন গোলাগুলো দিয়ে দিচ্ছে। আর প্রত্যেকটাতেই অর্ধেকটা অর্ধেকটা করে দিয়ে দিবে। আর পুরোটা গোলাটাই কিন্তু শেষ হয়ে গিয়েছিল এই কাপগুলোতে দেওয়ার জন্য। আর সেরকম মাপ করে কিন্তু আমার মা কিন্তু গোলাটা তৈরি করেছিল, যাতে বেশিও না হয়ে যায় আর কমও না হয়ে যায়, তাই জন্য। এই দেখুন প্রত্যেকটাতে দিয়ে দিল। আর কিছু আর দুটো কাপ বাকি ছিল, ওটা পরে কিন্তু করেছিল। আর এই দেখুন দিয়ে দিচ্ছে মা পুরোটার মধ্যে। তারপরে একটা কি বলে মানে কড়াইয়ের মধ্যে এটা কিন্তু বসিয়ে দিবে একটা স্ট্যান্ডের ওপরে। আর স্ট্যান্ডটা কিন্তু জায়গা হচ্ছিল না, ওই জন্য একটা থালার মধ্যে আমি বসিয়ে দিয়েছিলাম, থালাটা দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে মা বসিয়ে দিয়েছিল। আর এই দেখুন পাঁচটা পাঁচটা করে কিন্তু হচ্ছিল। আর এই যে ফুলে উঠে আছিল, আর পাশে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তাই জন্য আমার মা বলছিল চায়ের সাথে এইটা কিন্তু খা, তাহলে খুব ভালো লাগবে। তাই জন্য গরম গরম চা আর কেক খাচ্ছিলাম। এত সুন্দর সফট হয়েছিল কেকটা যে বলারই কথা নেই, খুবই খুবই ভালো হয়েছিল। তোমরাও কিন্তু চাইলে বাড়িতে করতে পারো ট্রাই, খেতে কিন্তু মন্দ হবে না, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর আমি তো দেখে শিখেও নিয়েছিলাম, আমার ছেলেদেরকে টিফিনেও স্কুলে করে দিতে পারবো, আর বাড়িতেও কিন্তু করে আমরা খেতে পারবো। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।